সম্মানিত ভিউয়ার্স, আজকে ভিডিওটা করেছি ছানা কিভাবে তৈরি করবেন সেই ভিডিওটা। এখানে ফ্রেশ 2 লিটার দুধ নিয়েছি, সাথে নিয়েছি হোয়াইট ভিনেগার। এটার সাথে পানি মিক্স করে 2 চামচ ভিনেগার দিয়ে হাফ কাপ পানি দিয়ে মিক্স করে এটা দুধ প্রথমে সিদ্ধ করে নিয়েছি আমি। সিদ্ধ করে নিয়ে চুলা বন্ধ করে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি ভিনেগার। ভিনেগারটা দিয়ে একটু নাড়াচাড়া করলেই ছানাটা কেটে যাবে। দেখুন, ছানাটা কেটে দুধ থেকে আলাদা হয়ে যাচ্ছে। একটু নাড়া দিবেন, নাড়া দিতে দিতে আপনার দুধের ছানা আলাদা হয়ে যাবে। এখন আমি একটা পাতলা সাদা কাপড় নিয়ে ওখানে দুধের পানিটা ঢেলে দিব। ঢেলে দেওয়ার পর ছানা যেটা হয়ে যাবে সেটাকে আমি একটু ঠান্ডা পানিতে ধুয়ে ফেলবো, যাতে ভিনেগারের গন্ধটা না থাকে এবং টক ভাবটা না থাকে। এই ছানাটা করেছি আমি সন্দেশ বানানোর জন্য। ছানার মিষ্টি, ছানার সন্দেশ খুবই মজাদার এবং প্রিয় সবার। এই কারণে ছানাটা তৈরি করলাম আজকে, সেই সাথে ভিডিওটা করলাম কিভাবে ছানা তৈরি করবেন সেটা দেখানোর জন্য। একদম ইজি প্রক্রিয়ায় হোমমেড ছানা তৈরি করে ফেলতে পারবেন আপনার পরিচ্ছন্ন পরিবেশে। আপনার হাতের তৈরি জিনিস তো অসাধারণ হবে, সে কারণে ঘরেই তৈরি করবেন। এবং দেখুন, আমার ছানাটা হয়ে গিয়েছে। আমি 2 লিটার দুধকে প্রথমে বাটার করে নিয়েছি। বাটারটা কাটার পরে যে দুধটা ছিল সেই দুধটাকে চুলাতে সিদ্ধ করেছি। সিদ্ধ করার পর সেটাতে ভিনেগার দিয়ে ছানা তৈরি করছি। আমার 2 লিটার দুধ থেকে বাটারও হয়েছে 300 গ্রামের, আবার ছানা হয়েছে প্রায় 500 গ্রামের মতো। দেখুন, এই ছানাটাকে আমি সন্দেশ বানানোর জন্য রাখবো এবং আপনাদেরকে দেখালাম, ভিডিওটা শেয়ার করলাম আপনাদের জন্য। দেখবেন কিভাবে ঘরে হোমমেড দুধের সর থেকে, দুধ থেকে, ফ্রেশ দুধ থেকে কিভাবে ছানা তৈরি করবেন সেটা দেখালাম। দেখুন, প্রায় 500 গ্রামের মতো আমার ছানা হয়েছে। একদম ইজি প্রক্রিয়ায় আপনার শুধুমাত্র ভিনেগার লাগবে, আর কিছু না। 2 চামচ ভিনেগার আর একটু হালকা পানি। ধন্যবাদ, ভিডিওটা দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।